এই সরকার ইউনূসকে ফেল করানোর জন্য যা যা প্রয়োজন তা ষড়যন্ত্র চলছে, এটা আমার বিশ্বাস। ইউনূস হেরে গেলে আমরা হেরে যাবো। আমার একটা ছোট্ট দাবি আছে এই ক্ষেত্রে।
সাগর ভাই, আমি আসলে মানে আমাদের দুঃখিত, আমরা আসলে মনে হয় একটু অশিক্ষিত মানুষ তো, একটু বুঝি কম, অথবা একটু পাগল ছাগল মানুষ, বাংলাদেশের মানুষ তো একটু পাগল ছাগল আমরা। আমরা আসলে বুঝতে পারছি না bnp আসলে কি চাচ্ছে। মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুঃখ প্রকাশ করছেন যে sheikh hasina, যার মুক্তিযুদ্ধে যার অবদান সর্ব উচ্চে ছিল, তার মেয়ের এই অবস্থার জন্য তিনি দুঃখ প্রকাশ করছেন। শেখ মুজিবের মূর্তি কেন ভাঙা হচ্ছে তিনি দুঃখ প্রকাশ করছেন। আর আমরা bnp দের অনেক নেতার মুখে শুনছি awamileague করা, awamileague মানে নিষিদ্ধ করার জন্য, আবার দেখছি এস আলমের পক্ষ হয়ে সাপোর্ট নেওয়ার জন্য। মানে আসলে দলীয় সিদ্ধান্তকে এটাই তো আমরা একটু পাগল ছাগল তো বুঝতে পারছি না ভাই, একটু বুঝাই বলেন। আর দ্বিতীয়ত আর একটা বিষয়, আপনি যে মানে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, হ্যাঁ এটা আমরা যারা সাধারণ জনগণ আমরা চাচ্ছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, কিন্তু আওয়ামী লীগের মানুষগুলো তো রাজনীতি করতে পারবে, কিন্তু তাদের উপায় কি? জার্মানিতে একই কাহিনী ঘটছে ভাই, জার্মানিতে একই রকম ঘটছে, কিন্তু জার্মানিতে সেই দল নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু যারা রাজনীতি করবে তারা অন্য দল খুলে রাজনীতি করতে পারবে, অন্য তাদের রাজনীতি নিষিদ্ধ করা হচ্ছে না তো, তারা সবাই অপরাধী না, তারা রাজনীতি করতে পারবে, কিন্তু অন্য দলে রাজনীতি করতে হবে। কারণ আপনি sheikh hasina দেখেন, আপনি শুধু আওয়ামী লীগকে দোষারোপ করছেন, 14 দলীয় যে কমিটি ছিল সেই কমিটিতে সিদ্ধান্ত গ্রহণের পরে শুট অন সাইট অর্ডার হয়েছে এবং সবাই এসে ওর পক্ষ নেছে। তো jatio party নিয়ে কেন কথা বলছেন না, অন্য অন্য পার্টি নিয়ে কেন কথা বলছেন না? তারা আবার যে দেখছে আমার প্রধান উপদেষ্টার সাথে যে কথা বলছেন, শুধু আসিফ নজরুল স্যারের একাই মানে একটু নরম মানুষ তো, মানে আমাদের মতো একটু পাগল ছাগল, ওনাকেই ধরে বলছেন যে যারা যারা এই যে প্রধান উপদেষ্টার সাথে যে এখন বৈঠক করছেন জাতীয় পার্টির মানে প্রধান, উনাকে নিয়ে তো আপনারা কেউ কথা বলছেন না রে ভাই। এই যে যতগুলো এমপি ছিল এই এমপি গুলো নিয়ে কেউ কথা বলছেন না, যারা কোটি কোটি টাকাতে ম্যানেজ করে ফেলছে ভিতরে ভিতরে। এই ভিতরে ভিতরে এত ম্যানেজ করলে আমাদের মতো পাগল ছাগল জনতা কই যাবে বলেন তো একটু? মানে আমাদের তো একটু মানে আপনাদের মানে এই কুট পলিটিক্সে আমরা তো শেষ।
জি।
আপনারা যদি আপনি যদি চান ভাই একটা কমিশন করেন, যতগুলা ইনস্টিটিউশনে যারা যারা দায়িত্ব ছিল, যে যতবার হ্যাডোমালা হোক, awamileague, bnp, জামাত, যেই হোক না কেন, তাকে বিচারের আওতায় আনেন।
হুম।
আমরা আপনাকে স্বাগতম জানাবো, বাংলাদেশের প্রতিটা মানুষ আপনাদেরকে স্বাগত জানাবে। আপনারা প্রতিটা অন্যায় সে যেই করুক না কেন, আপনি একটা কনস্টিটিউশন করেন যেটা জার্মানির মতো একটা বেসিক কনস্টিটিউশন থাকবে, আর একটা মূল মানে আর একটা মানে যেটা আপনার চেঞ্জেবল কনস্টিটিউশন থাকবে।
জি।
বেসিক কনস্টিটিউশনের হাত দেওয়ার মতো ক্ষমতা কারোর থাকবে না, এমন একটা কনস্টিটিউশন সব দল মিলে করেন, যেখানে আপনি এই যে মিডিয়ার উপর আক্রমণ, তারপরে মানুষের অধিকার, এইগুলো নিয়ে সেখানে লেখা থাকবে।
জি।
সেখানে কোনো রাজনীতিবিদ যত মানে অন্য পন্থী হোক, মানে সেই ইসলামপন্থী হোক অন্য পন্থী হোক, কোনো পন্থী এসে ওখানে হাত দিতে পারবে না, এরকম একটা আইন কেন করছেন না আপনারা? Thank you.
জি। জি, ধন্যবাদ। এমডি ওবায়দুল, বলুন। ওবায়দুল।
এমডি ওবায়দুল সাহেব বলুন।
আসসালামু আলাইকুম saifur sagar ভাই।
জি, ওয়ালাইকুম সালাম, বলুন। কোথা থেকে বলছেন?
ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি, কোথা থেকে বলছেন বলুন।
ভাই, আমি সিঙ্গাপুর থেকে বলছি। আপনাদের এখানে যে আলোচক বৃন্দ আছে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বলুন।
আমি সিঙ্গাপুর থেকে বলছি ভাই। আমি একটা কথা বলতে চাচ্ছি। সিঙ্গাপুরে আজ থেকে 7 থেকে 8 বছর আগে আমি একটা ফেস্টিভ্যালে গেছিলাম। তো সেখানে একজন এমপি আসছিল, উনি ওই এরিয়ার এমপি, মাননীয় এমপি, একজন লেডি এমপি। তো আমি দেখছি যে ওই এমপি আসছে, এমপির সাথে কোনো পুলিশ প্রোটোকল নেই এবং যারা সে আছে এমপি, প্রত্যেকটা যে লাইন আছে লাইনে ঢুকতেছে, কেউ দাঁড়াচ্ছেও না, কেউ কারো মনেই হচ্ছে না যে এটা এমপি, কেউ মনেই করে না যে ইনি একজন এমপি।
হুম। হুম।
উনি সবাইকে সবার সাথে হাত মিলাচ্ছে, সালাম সালাম বিনিময় করে চলে গেল। তো আমি চাচ্ছি যে আমাদের bangladesh এর রাজনীতিটা যদি এমন হতো, নেতারা যদি এরকম হইতো, bangladesh এ একজন ছাত্র লীগ হোক আর ছাত্র দলের হোক, একজন প্রেসিডেন্টও যদি হয়, তার সাথে প্রোটোকল, তার সাথে পুলিশ, তার সাথে অন্যরকম।
হুম। হুম। জি।
bangladesh এর পরে মনে হয় সিঙ্গাপুরের লাভ করছে, যে সিঙ্গাপুরের পানিটা পর্যন্ত নেই, আজকে সেই সিঙ্গাপুরে আমরা এসে কামলা দিচ্ছি।
জি।
আর আজকে আমাদের bangladesh এর এত সম্পদ, bangladesh এর এত কিছু থাকা সত্ত্বেও আজকে আমরা এই রাজনৈতিক দলগুলোর কাছে আমরা বারবার হেরে যাচ্ছি।
জি, ধন্যবাদ, আমি বুঝতে পেরেছি। আপনি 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 জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জনাব ওবায়দুল, ধন্যবাদ।
আজকে না না, আজকে দেখেন, না না, আমরা ভাই ভাই ভাই, আপনি যদি কথা বলার সুযোগ না দেন, আপনি যদি কথা বলার সুযোগ না দেন ভাই, আমাদেরকে
মাজিদুর রহমান। না না, একটু আমি অনেক কিছু তো আপনার কথাটা, আপনার স্পিরিট বুঝতে পেরেছি, কিন্তু আজকে আমরা ওইটা আপনি bangladesh নিয়ে যে আফসোসটা করছেন ওইটা নিয়ে কথা বলছি না। তবু আপনি যেটা বলেছেন অবশ্যই গুরুত্বপূর্ণ।
না না না
জি, আমি অনেককেই যুক্ত করেছি, প্লিজ একটু অন্যদেরকে সুযোগ দিন।
না না, আমার তো প্রশ্ন আছে এখানে এখানে না না, এখানে
হুম,
আমরা উত্তরবঙ্গের মানুষ, এখানে রীতা আপু আছে মনে হয় আমার উত্তরবঙ্গের, ওনাকে আমার সালাম। উনি মনে হয় জাদুমিয়া পরিবারের একজন।
এইসব কথা কি নাকি?
তো আজকে আমরা এই উত্তরবঙ্গের মানুষ, আজকে যে সিন্ডিকেট, আজকে যে প্রবাসীরা
হুম। জি জি জি, প্রবাসীদের ব্যাপারটা নিয়ে আজকে কথা বলছি না, আপনাদেরকে কথা দিতে বলতে দিলেও যেমন আমাকে অনেকে বলেন, আবার দিলে পরে আপনারা প্রচুর
নির্যাতিত, আজকে 13 থেকে 14 লাখ টাকা, 13 থেকে 14 লাখ টাকা দিয়ে সিঙ্গাপুরে আসতে হয়।
সময় নিয়ে কথা বলেন, ওনাদেরকে সুযোগ দিতে পারি না। আপনারা একটু ধৈর্যশীল হয়ে মানে প্রসঙ্গের ভিতরে একটু কথা বলার চেষ্টা করুন, ভালো হবে। আমি অনেককে সুযোগ দিতে পারি, একটু দয়া করে এদিকে আমার আমার দিকটা একটু লক্ষ্য রাখবেন। জি, জনাব মাজিদুর রহমান, প্লিজ বলুন।
জি, ধন্যবাদ সাগর ভাই। আমার প্রশ্নটা সবগুলো বিজ্ঞ আলোচকের কাছে। আমরা যে বলতেছি যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হোক, এই সেই করা হোক, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে মানে আমাদের দেশের রাজনীতিবিদ যারা আছে, জামাত, bnp অথবা অন্যান্য, তারা কি পরিমাণ নিচু চরিত্রের, নিচু স্বভাবের যে সামান্য কিছু টাকার কাছে তাদের আদর্শ বিক্রি করে দিচ্ছে। আমরা দেখলাম যে গতকালকে এই যে ডায়মন্ড ওয়ার্ল্ড দিলীপ কুমার আগরওয়ালের সাথে bnp র জেলা bnp র সভাপতি খায়রুল কবির খোকনের মিটিং, অথবা শিবির টার্কিতে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করতেছে। তো যদি রাজনীতিবিদদের আদর্শ এরকম হয় এবং এত উপরের পর্যায়ে রাজনীতিবিদদের আদর্শ এরকম হয়, তাহলে আমরা জনগণ কি আশা করবো বলেন?
জি, ধন্যবাদ। ইঞ্জিনিয়ার ফরিদ পাঠান প্লিজ।
সাগর ভাই, অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আজকের বিজ্ঞ আলোচক সবাইকে সালাম এবং শুভেচ্ছা রইল এবং ভবিষ্যতে যারা দেখবেন। দেখেন, অ্যাটর্নি জেনারেলের যে রিটটা আমলে নেননি, উনি কি উত্তর দিবেন যারা এই ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং আওয়ামী লীগের যারা 57 জন বিডিআর অফিসারকে হত্যা করেছিলেন, এই গণহত্যা করেছেন জুলাই আগস্টে, যারা এই হেফাজতের ফ্যামিলি মেম্বার, তাদের মূল্য কি এতই তুচ্ছ যে তার আমলে নেওয়া যাবে না? যদি এই ফ্যামিলি মেম্বাররা আইসিজেতে, যেটা আপনার এই প্যালেস্টাইন ইস্যুতে সাউথ আফ্রিকা করেছিল এবং আইসিজের কেসটাকে ইসরায়েলকে তার মানবতা বিরোধী অপরাধের ক্রাইমটাকে আপনার ভ্যালু দিয়েছিল এবং বলেছিল yes is crime against the humanity. দেখেন, এই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, যার এই আপনার আমরা যদি bangladesh সরকার যদি কোনোভাবে এর কোনো মূল্যায়ন না করে, আমি ওই পরিবারকে বলবো যে আপনারা আইসিজেতে আসেন, আইসিজেতে এসে কোর্ট কেস সাবমিট করেন, কেস সাবমিট করে এই দলকে যদি bangladesh এর এরকম কোনো পলিটিক্যাল বায়াস হয়ে কোনো ধরনের আপনার পদক্ষেপ নেওয়া হয়, আমি এটা টোটালি আমি এর অপোজ করব। আমি আরেকটা কথা বলতে চাই সাগর ভাই, যে আমি ওই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আমিও রিকোয়েস্ট করছি যে আওয়ামী লীগ 1981 সনে এই হাসিনা সরকারকে দেওয়া হয়েছিল, নট ভাসানী এবং শেখ সাহেবের আওয়ামী লীগ। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। জি, নাবিল তাজওয়ার বলুন। নাবিল তাজওয়ার।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সাগর ভাই, আপনার শো আমি নিয়মিত দেখি। আমি আজকে মানে আনন্দিত হতাম যদি আমাদের মানে ফয়জুল হক সাহেব যদি আমাদের সঙ্গে থাকতেন আজকে, যদি আমি আনন্দিত হতাম। আমি হাবিব স্যার যিনি আমাদের হাবিবুর রহমান হাবিব স্যার, ওনার বক্তব্য শুনছিলাম আর আমি একটু অবাকও হতাম। আমি আজকে আমি নিউজ দেখছিলাম আর অবাক হচ্ছিলাম যে bnp র যিনি মহাসচিব মির্জা ফখরুল সাহেব, উনি মানে ওনার বক্তব্যের স্টাইল দেখে না আমার মানে অবাক লাগছে যে উনি এক এক ভাষায় এক এক রকম কথা বলছেন, যে মানে কত মাস দেবেন, কত মাস অন্তর্বর্তীকালীন সরকারকে দেবেন। মানে bnp র যে মানে পলকে পলকে রং বদলানো, এটা আমার মানে অদ্ভুত লাগছে ব্যাপারটা কি। আর আজকে আজকে যে টপিকটা নিয়ে আপনি বলছেন যে আওয়ামী লীগকে যে নিষিদ্ধকরণ, আসলে দেখুন ভাই, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপার এটা কিন্তু মানে আমাদের ওই দিন থেকেই হয়ে গেছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেদিন আবু সাইদ ভাই খুন হয়েছেন, যেদিন মুগ্ধ ভাই খুন হয়েছেন, মানে আমি আসলে কি বলবো যে এই দলটা যে মানে sheikh hasina যে এমন মানে পাংচার করে দিয়ে গেছে অবস্থাটা, যে আমরা মানে চাইলেও এখন মানে কিছু বলার থাকে না যে এদেরকে নিষিদ্ধ করতে হবে।
হুম।
আর আসিফ নজরুল স্যারের বক্তব্য শুনে মানে আমি অনেকের মতো আশাহত হই নাই। আর আমি এটুকু শুধু বলতে পারি যে মানে আসিফ নজরুল স্যার হয়তো বলেছেন যে এই যে মানে এই আওয়ামী লীগকে
জি, বুঝতে পেরেছি। আমার জয়নাল শেখ, মোহাম্মদ জয়নাল শেখ বলুন, কোথায় বলছেন? জি, জয়নাল শেখ।
আসসালামু আসসালামু আলাইকুম সাগর ভাই, আমি মোহাম্মদ জয়নাল শেখ, আমি ওমান প্রবাসী, আমি বর্তমানে ছুটিতে দেশে আছি।
হুম।
আমি বলতে চাচ্ছি, আমি গতকালকে যে একটা ভিডিও দেখলাম যে লাশের গাড়ি, লাশ একটা পুলিশের গাড়িতে রেখে পুলিশে পুড়িয়ে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে। কালকে ভিডিওটা আমরা পেলাম। তো এই রাজনীতি, এই যে যেভাবে রাজনীতি হচ্ছে, যে দেখতেছি আমরা নিউজে যে আওয়ামী লীগের অনেকেই আটকা পড়িছে, আটকাইছে, আবার দেখতেছি যে আটকা পড়ে নাই, আটকায়নি।
হুম।
যেমন আরাফাত, এরপরে হাসানুল হক, হাসানুল হক না মানে অনেক লোক দেখতেছি যে হাসান মাহমুদ, সরি হাসান মাহমুদ আটকা পড়ছে, আবার দেখতেছি আটকা পড়ে না, এরকম অনেকেই।
হুম। হাসান মাহমুদ। হুম।
তা আসলে এই যে যে রাজনীতি হচ্ছে, তো এখনো আটকা পড়ে নাই, আমাদের লাশের গন্ধ এখনো শুকায় নাই, এখনো অনেক লাশ আছে যেগুলোর খবর এখন আমরা পাই নাই। তো এরই ভিতরেই তাদেরকে পুনর্বাসন করতে বলা হচ্ছে, তাদের রাজনীতি করতে দেওয়া হচ্ছে।
হুম।
এরকম যদি হয়, আমরা যারা bnp সমর্থক, যারা bnp করি, এরকম হলে কিন্তু আমরা যে লোকগুলো জেলে গেছিলাম না, জেলে আমরা ঢুকিনি, যদি এরকম হয়, যদি সরকার আবার awamileague ফিরে আসে, আমার মনে হয় না যে বাংলাদেশে bnp র নাম চিহ্ন থাকবে। তা যারা উপদেষ্টা আছে তারা কি বাংলাদেশে একটা গৃহযুদ্ধ সৃষ্টি করতে চাইছে, নাকি একটা নির্বাচনের সঠিক একটা পদ্ধতি করে, মানে awamileague যারা যেভাবে জড়িত আছে এই খুনের ভিতরে, তাদেরকে এই মুহূর্তে রাজনীতি করতে দেওয়া মানে আমরা বাকি যে নিরীহ লোক আছি এই লোকগুলো মারা যাওয়া। তা এই উপদেষ্টা যারা আছে এদেরকে
জি, ইশতিয়াক আহমেদ শেষ প্রশ্ন করতে আজকের জন্য ইশতিয়াক আহমেদ। প্রিয় দর্শক, আপনারা অনুষ্ঠানটিকে শেয়ার করবেন, আর আমি একটু পর ইউটিউবে যে পোলটা দিয়েছি সেটির ফলাফল আমি জানিয়ে দিচ্ছি। ইশতিয়াক আহমেদ, আমরা দ্বিতীয় পর্বের অনুষ্ঠান কথা শুরু করবো এখন।
জি,
বলুন।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। কতটা লাশ পড়লে একটা দল সন্ত্রাসী হয়, কত মায়ের বুক খালি হলে একটা দল সন্ত্রাসী হয়, কতজন সেনা অফিসারকে হত্যা করলে একটা দল নিষিদ্ধ হয়? আমার এই প্রশ্নটা রয়ে গেল সারা বাংলাদেশের কর্ণধার, এখন যারা উপদেষ্টা তাদের কাছে। আমার কাছে মনে হইলো অ্যাটর্নি জেনারেল এখন প্রধান বিচারপতির দায়িত্ব পালন করতে চান, উনি ওনার পার্সোনাল ডেফিনেশন জাতির উপরে ইম্পোজ করতে চান। আমার খুব তীব্র আপত্তি আজকে আসিফ নজরুল স্যারের পার্সোনাল ডেফিনেশন উনি আমার জাতির উপরে ইনফ্লিক্ট করতে চান। ওনার এটা personal perception. Awamileague banned হবে কি হবে না, এটা দুইটা ক্যাটাগরি হইতে হবে। এক, রেফারেন্ডাম হইতে হবে, কারণ যেই মায়ের সন্তান awamileague, যে মায়ের বুক খালি করছে সে বলবে awamileague রাজনীতি করবে কি করবে না, আসিফ নজরুল স্যার বলতে পারবে না, অ্যাটর্নি জেনারেল বলতে পারবে না। এবং এই রেফারেন্ডামে যদি awamileague রাজনীতি করতে পারে করবে, যদি রেফারেন্ডামের মাধ্যমে awamileague রাজনীতি না করে তাহলে নিষিদ্ধ হয়, তাহলে Awami League is to be banned. Further একটা বিষয় আছে, আওয়ামী লীগের এই ক্রাইমগুলো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে বিচার হোক, দেশীয় কোনো বাংলা কোর্টে না, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে বিচার হোক, সেখানে তাদেরকে অ্যাকাউন্টেবিলিটি আন্ডারে আনা হোক এবং সেখানেই জাতি আহ্বান করবে যে তাদের রাজনীতি নিষিদ্ধ হোক। আমি একটা আক্ষেপ করে কথা বলি যে এই যে উপদেষ্টা পরিষদ, এরা আমাদের পাবলিক ডিমান্ড পূরণ করতে পারেনি। কেন বলি? যে ডিজিএফআই যে মানে সেট আপটা ছিল not disband yet, NS এর যে সেট আপটা ছিল not disband yet. আজকে ব্যারিস্টার ফুয়াদকে যে মেজর ফোন দিয়ে হুমকি দিয়েছিল যে আপনি কিন্তু গুমের পর্যায়ে চলে এসেছেন, কই তাকে তো অ্যারেস্ট করা হয়নি, একমাত্র কর্নেল জিয়াকেই অ্যারেস্ট করে সব হলো। আজকে 600-700 জন এমপি ভারতের দালাল, এরা এখন কোথায়? এরা এখন এই সরকারের প্রহরায় আছে। এদেরকে আরাফাত কোথায়, আমাদের হাউন আঙ্কেল কোথায়? এদেরকে একে একে পার করে দেয়া হচ্ছে, পার করে দেয়া হবে। আমি এই জন্যই বলতেছি যে এই সরকার ইউনূসকে ফেল করানোর জন্য যা যা প্রয়োজন তা ষড়যন্ত্র চলছে, এটা আমার বিশ্বাস। ইউনূস হেরে গেলে আমরা হেরে যাবো। আমার একটা ছোট্ট দাবি আছে এই ক্ষেত্রে। 2020 সালে মালয়েশিয়া ভারত নিয়ে একটা মন্তব্য করেছিল, কাশ্মীর ভারত জোর করে দখল করেছে, সাথে সাথে মালয়েশিয়ার সাথে পাম অয়েল বিজনেস ভারত নিষিদ্ধ করে দিয়েছে আনঅফিসিয়ালি, আর কোনো ইম্পোর্ট হয়নি। আমার দেশের বন্যা পরিস্থিতি নিয়ে তামাশা করেছে। আপনার এই চ্যানেলে আমি দেখেছিলাম প্রথম, আমি এটা দেখেছিলাম G24 Bangla news, এটা সম্ভবত সেই ভারতীয় চ্যানেলগুলো আজও bangladesh এ নিষিদ্ধ হয়। কিসের বিপ্লবের কথা বলতেছেন আপনি? দেখেন এখনো পর্যন্ত Diganta TV, Islamic TV, Peace TV চালু হয় নাই। কারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে? আমাদের কিন্তু ভয় লাগতেছে। তাই অতি সত্বর নির্বাচন প্রয়োজন। সাগর ভাই, আরেকটা আবেদন আছে, সেটা হচ্ছে যে এই যে যারা দেখবেন এখন bnp জামাতের মধ্যে অন্তর্ঘাত করতেছে এবং bnp জামাত এবং ছাত্রদের মধ্যে অন্তর্ঘাত করতেছে। কালকেই তো dhaka মেডিকেলের গন্ডগোল হইলো। অতএব দেশ অশনি সংকেতের দিকে যাইতেছে। আমরা বলবো গণভোটের মাধ্যমে awamileague রাজনীতি করবে অথবা করবে না, let it be decided through a referendum.
ধন্যবাদ আপনাকে।
Let.